সমস্যাটা হলো, রাসূল এক হাদিসে বলেন, মান রমা মুমিনান বিকুফরিন ফাহুয়া কাকাতলিহি। কোনো ব্যক্তি যদি কাউকে, কোনো মুমিনকে যদি কাফের এই শব্দটা বলে, এই শব্দটার ওয়েট, ওজন এত বেশি, কেমন যেন ওই মানুষটাকে হত্যা করে দিস। অর্থাৎ একটা মানুষকে হত্যা করলে এটা যত বড় অন্যায়, অনুরূপভাবে একজন মুমিনকে কাফের বললে এটা কি হয়? এত বড় অন্যায় হয়। আল্লাহু আকবার। আমাদের আলোচনা ছিল হিযবুত তাওহীদের ভ্রান্ত মতবাদগুলো থেকে সমাজকে সচেতনতা দেওয়া, সচেতন করা এবং দলিল ভিত্তিক বিশ্লেষণের মাধ্যমে যে দলটা কেন ভ্রান্ত তার ধারাবাহিক আলোচনা চলতেছে। তাদের প্রথম মিশন ছিল ইন্টারফেইথ, আন্তধর্ম, সমস্ত ধর্মকে এক কইরা ইসলামটাকে শেষ করে দেওয়া। এ সম্পর্কে বিস্তারিত আলোচনা গেছে। আজকের আলোচনা হবে তারা পৃথিবীর সকল মুসলমানকে কাফের সাব্যস্ত করে। যত মুসলমান আছে সব কাফের, শুধু তারাই মুসলমান। কথাটা তাদের বই থেকে নেওয়া, আসমা উ ওয়া আত্তাবিউ একটা বই। এই বইটার 42 নম্বর পৃষ্ঠায় হিযবুত তাওহীদের কর্মীদের উদ্দেশ্যে বলা হয়েছে, ভুলে যেও না, আমরা শিরক ও কুফরের মহাসমুদ্রের মধ্যে এক মাত্র এক ফোঁটা হেদায়েত। ভুলে যেও না, আমরা শিরক ও কুফরের মহাসমুদ্রের মধ্যে মাত্র এক ফোঁটা হেদায়েত। মানে পুরা পৃথিবীর মধ্যে কুফর শিরকে ভরপুর, আর তারাই শুধুমাত্র এক ফোঁটা হেদায়েতের উপরে আছে। এমনইভাবে মহাসত্যের আহ্বান আরেকটা বই তাদের, এ বইয়ের 15 নম্বর পৃষ্ঠায় লেখা আছে, এই জাতি তার সমস্ত নামাজ, যাকাত, হজ, রোজা সব শুদ্ধ বেঈমান, অর্থাৎ কাফের মুশরিক। আমরা কই না 14 গোষ্ঠী শুদ্ধ, মানে শুদ্ধ মানে সব মিলে। তো বলে যে এই জাতি তার সমস্ত নামাজ, যাকাত, হজ, রোজা সব শুদ্ধ বেঈমান, সব কিছু মিলে আমরা নামাজ পড়ি, এরপরও আমরা বেঈমান, রোজা রাখি, তারপরও আমরা বেঈমান।
ঠিক আছে, তাকে মারি না।
ইসলামের প্রকৃত রূপরেখা আরেকটা বই, নামগুলো কত সুন্দর, বইয়ের নাম দিছি ইসলামের প্রকৃত রূপরেখা। এই বইয়ের 13 নম্বর পৃষ্ঠায় লেখা বলা হয়েছে, এই জাতি এখন আল্লাহর লানতের ও গজবের বস্তু, এর অবস্থা এখন অতীতের অভিশপ্ত ইহুদি জাতির চেয়েও নিকৃষ্ট। মানে আমরা আল্লাহর লানতের এবং গজবের বস্তু হয়ে গেছি। সে গ্যারান্টি দিতেছে আল্লাহর সাথে কথা বইলা, তার কথার হাবভাব এমন হইতেছে যে আল্লাহর সাথে তার কন্ট্যাক্ট হয়েছে, আল্লাহ তাকে বলছে। এভাবেই পুরো উম্মতে মুসলিমাকে তারা কি করে? কাফের সাব্যস্ত করে। এখন বিষয়টা হলো, হতেই পারে আমাদের অনেক কাজের মাধ্যমে আমরা কুফরি হয়ে যেতেছি না, কুফরি কাজের কারণে। তাহলে আমাদেরকে কাফের বলছে, মুসলমানদেরকে কাফের বলছে, কি সমস্যা?
সমস্যাটা হলো, রাসূল এক হাদিসে বলেন, মান রমা মুমিনান বিকুফরিন ফাহুয়া কাকাতলিহি। কোনো ব্যক্তি যদি কাউকে, কোনো মুমিনকে যদি কাফের এই শব্দটা বলে, এই শব্দটার ওয়েট, ওজন এত বেশি, কেমন যেন ওই মানুষটাকে হত্যা করে দিস. অর্থাৎ একটা মানুষকে হত্যা করলে এটা যত বড় অন্যায়, অনুরূপভাবে একজন মুমিনকে কাফের বললে এটা কি হয়? এত বড় অন্যায় হয়। জুমা থেকে বেরিয়েছি, এই জুমার কথা আর কি। তো আমার প্রকৌশলী দপ্তরের সামনে এক শ্রেণীর ধরছে আমারে, কয় যে অমুক দল তো কুফুরিতন্ত্র করে, তাহলে তো তারা সবাই কাফের। তা আমি বললাম যে একই তন্ত্র তো আপনারাও করেন, তাহলে তারা কাফের হলে তো আপনারাও কাফের হবেন। কুফুরিটা কি? কুফুরিটা হচ্ছে মনের বিশ্বাস। এক সাহাবী যুদ্ধ করতেছে, তো অন্য এক সাহাবী এসে রাসূলকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, অমুক সাহাবী আজকে এমন কঠিন যুদ্ধ করতেছে, তার তরবারির সামনে কোনো কাফের টিকতেছে না। আল্লাহ রসুল বললেন যে সে জাহান্নামী। তো ওই সাহাবী আশ্চর্য হয়ে গেছে কি যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেছে, যেটা সর্বোচ্চ যুদ্ধ কার জন্য করে? আল্লাহর জন্য করে। সেখানে যে যুদ্ধ করতেছে, আল্লাহ রসুল বলতেছে সে জাহান্নামী, অথচ রাসূল বলছেন আল জান্নাতু তাহতা জিলালি সুয়ুফ, জান্নাত মুজাহিদের তরবারির ছায়ার নিচেই থাকে। তো এই সাহাবীর ব্যাপারে এমন একটা বক্তব্য শুনে সব সাহাবীরা উৎসুক জনতার মতো যায় দেখতে গেছে যে আসলে ঘটনা কি। ওই রণাঙ্গনে যায় দেখতেছে ওই সাহাবী যুদ্ধ করতে করতে হঠাৎ একটা তরবারির আঁচ তার এই বাহুর উপরে পড়ছে। তরবারির একটা আঁচ, একজন মুজাহিদের কাছে এটা কিছুই না, কিন্তু সে এটার ব্যথা যন্ত্রণা সহ্য না করতে পারে যুদ্ধের ময়দানের এক প্রান্তে যায় নিজের তরবারি নিজের পেটের মধ্যে ঢুকায় দিয়ে আত্মহত্যা করছে। আত্মহত্যাকারী ঠিকানা কোথায়? জাহান্নাম। আল্লাহ রসুল বললেন সে যুদ্ধ করতেছিল ঠিক, কিন্তু তার ভিতরে কি ছিল? লৌকিকতা ছিল। তাহলে কার ভিতরে কি আছে না আছে আমি আপনি জানি না। একটা হচ্ছে সরাসরি কাফের, তাকে কাফের বলা যাবে, যেমন আল্লাহ নিজেই বলছেন কুলিয়া আইয়ুহাল কাফেরুন, কাফেরকে কাফের বলছে। কিন্তু কোনো মুমিনকে আপনি যখন কাফের বলবেন, এটা খুব সতর্ক। রাসূল এক হাদিসে বলেন আইয়ুমাম রাইন ক্বালা লি আখি, কোনো ব্যক্তি তার ভাইকে যখন বলবে ইয়া কাফের, হে কাফের বলে সম্বোধন করবে, একজন মুসলমান আরেকজন মুসলমানকে, ফাকাদ বা বিহা আহাদুহুমা, এই দুইজনের মধ্য থেকে যে কোনো একজন তৎক্ষণাৎ কাফের হয়ে যাবে। ইনকানা কামা কল, সে যাকে কাফের বলছে আসলেই যদি ওই ব্যক্তি কুফরি করে থাকে তাহলে সে কাফের। ওয়া ইল্লা রাজাআত আলাই, আর যে ব্যক্তিকে কাফের বলা হয়েছে সে যদি কুফরি না করে তাহলে সে মুসলমানকে কাফের বলার কারণে নিজে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। যুদ্ধ থেকে আসতেছে, সাহাবীরা বলতেছে কয় অমুক তো জান্নাতি। আল্লাহ রসুল বললেন এটা বলার অধিকার তোমার নাই, যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে কিন্তু জান্নাতি বলার অধিকার তোমার নাই, তুমি বলতে পারো যে আশাবাদী। ইকফারুল মুলহিদিন আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই জগৎ বিখ্যাত একজন মুহাদ্দিস, উনি ইকফারুল মুলহিদিন ওখানে উসুল দাঁড় করাইছেন, নিয়ম নীতি, যে একজন মুসলমানকে কখন কাফের বলা যাবে। হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু স্বীকৃতি দিছে, তার জান, মাল, রক্ত, ইজ্জত, আবরু সব কিছু প্রত্যেক মুসলমানের উপর নিরাপত্তা দেওয়া ফরজ হয়ে গেছে। তাহলে এখানে বলা হইতেছে কোনো মুসলমানকে কাফের বলা মানেই তাকে হত্যা করার সমতুল্য। ইকফারুল মুলহিদিনের মধ্যে আছে একজন মানুষের 99টা কাজ, এটা একটু ব্যাখ্যা সাপেক্ষ, 99টা কাজ কুফুরি, একটা কাজ বোঝা যাইতেছে এই ব্যক্তিটা কি মুসলমান, তবুও তাকে কি বলতে হবে? মুসলমান বলতে হবে। এটা একটা বিশ্লেষণ ব্যাখ্যা সাপেক্ষ আছে। তাহলে কুফুরি বিষয়টা কি দেখা যায় না বিশ্বাসের বিষয়? বিশ্বাসের বিষয়। এটা যেহেতু দেখা যায় না, সুতরাং কোনো মুসলমান কোনো মুসলমানকে কি বলতে পারবে না? কাফের বলতে পারবে। তো হিযবুত তাওহীদের বড় একটা অস্ত্র হইল তাদের বিশ্বাস যে পুরা পৃথিবীতে যত মুসলমান আছে এরা নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু পালন করা সত্ত্বেও এরা সবাই বেঈমান, কাফের, তারাই একমাত্র মুসলমান। আর একজন মানুষ গোমরাহ হওয়ার জন্য এটাই যথেষ্ট, সে নিজেকে হক মনে করে, বাকিদেরকে গোমরাহ মনে করে। আল্লাহ তাআলা এই বাতিল দল থেকে আমাদেরকে হেফাজত করে।